আমি এখনো জিতিনি জনাব, আপনাদের লেভেলে যাওয়ার একটা সুযোগ পেয়েছি মাত্র। নেক্সট রাউন্ডে জিততে পারলে তবে আপনাদের মতো সেমিফাইনালিস্ট হতে পারবো, বুঝতে পেরেছেন?
হুম, শোনো,
তিনজন সেমিফাইনালিস্টের সাথে আমরা যুক্ত করব আরো একজন সেমিফাইনালিস্ট, তার জন্য হবে আরো একটি রাউন্ড। সেই রাউন্ডে অংশ নেবে আজকে ডুয়েল রাউন্ড থেকে বাদ পড়ে যাওয়া তিনজন, অর্থাৎ ফোর্থ সেমিফাইনালিস্ট রাউন্ডে অংশ নেবে সিনথিয়া, নিঝুম এবং পারমিতা।
আরে সত্যি তুমি আমার কথা শুনেছো? আমার পারিকে বাদ দাওনি।
সিনথিয়া, নিঝুম এবং পারমিতা, আপনারা তৈরি তো নেক্সট লেভেলের ফাইটের জন্য?
তৈরি স্যার।
পারমিতা, আপনি?
আমিও তৈরি স্যার।
বুবু, বুবু দেখেছেন আমাদের পারি এখনো বাদ পড়েনি, ওর সামনে আরো সুযোগ আছে।
ওরা যে কখন কি করে সেটাই তো বোঝা মুশকিল, তাই না রে মিথি?
পারিপা সেমিফাইনালে যাওয়ার জন্য আরেকটা রাউন্ড খেলতে পারবে বাকি দুজনের সাথে। তোমরা আবার এখনই ভেবে বসো না পারিপা এক কোটি টাকা পেয়ে গেছে। যত সব।
মা, এটা কেমন ধরনের রিয়েলিটি শো? মানে এগুলো হয় নাকি আসলে? বাদ পড়া তিনজন লোককে নিয়ে আবার খেলতে হবে কেন? মানে মা, আমি বলছি এগুলোর মধ্যে না দুই নাম্বারই আছে, নিশ্চয়ই দুই নাম্বারই আছে। অসহ্য।
দুই নম্বরে কিছু হচ্ছে নাকি এই শোয়ে?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
না হলে পারমিতা বারবার সুযোগ পাচ্ছে কিভাবে? আমি যতই চেষ্টা করি না কেন সে নিজের মতো করে এগিয়েই বা যাচ্ছে কিভাবে?
So Paromita, beauty with brain, বাদ পড়েও কিন্তু তুমি বাদ পাওনি। ওই যে কথা আছে না, হার কার জিতনে वाले को বাজিগার कहते हैं, তুমিও কিন্তু তাই।
আমি এখনো জিতিনি জনাব, আপনাদের লেভেলে যাওয়ার একটা সুযোগ পেয়েছি মাত্র। নেক্সট রাউন্ডে জিততে পারলে তবে আপনাদের মতো সেমিফাইনালিস্ট হতে পারবো, বুঝতে পেরেছেন?
হুম, শোনো, जब कोई कुछ चीज को सच्ची दिल से चाहते हैं तब पूरे कायनात उसे मिलाने की साजिश करते हैं।
উফ, থামুন তো, আমি এত হিন্দি টিন্দি বুঝি না।
হাসি তো বুঝো, এখন তাহলে একটু হাসো, তা নাহলে কিন্তু আমার কাছে মনে হবে যে তুমি একটা সুযোগ পাওনি, সাজা পেয়েছো। <laughs> এই তো তোমাকে সুন্দর লাগছে।
এত যে ঢং করতে পারে মামিটা, পারিপা যেদিন একেবারে বাদ পড়বে সেদিন আমি মামির সামনে দাঁড়িয়ে ধেই ধেই করে নাচবো।
আজকের ডুয়েল রাউন্ডে অভিনন্দন জানাই বিজয়ীদের এবং তাদেরও যারা বিজয়ী হতে পারেননি, কারণ আমাদের পরের রাউন্ড কিন্তু তাদের নিয়ে। Round fourth semifinalist.
তোমাকে আমি কিছুতেই সেমিফাইনালে উঠতে দিব না পারমিতা। তাতে যদি আমাকে চরম কোনো মূল্য দিতে হয় সেটাও দিব। এর শেষ আমি দেখেই ছাড়বো।
পরের রাউন্ডে আর কোনো ভুল আমি করব না, আমাকে জিততেই হবে। বাবাকে অপমানের হাত থেকে আমাকে বাঁচাতেই হবে। পরের রাউন্ডে আমি জিতবই।